এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে আমার ডেইলি ব্লগ শেয়ার করতেছি। আমার আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন রান্না করব কপি শাক, এটা কপি শাক বলে, কপি শাক দিয়ে ডাল, হ্যাঁ, আর রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করব। এটা হচ্ছে আলু ভাজির মতো করে নিছি আমি। এটা এই শুটকিটা আপনারা কে কে চিনেন জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাষায় আমরা চাপা শুটকি বলি। হ্যাঁ, এটাকে চাপা শুটকি নামে চিনি আমরা, জানি না আপনারা কে কী নামে চিনেন। হ্যাঁ, আর এই যে এখন আমি শাকটা বসাই দিব আগে। শাকটা রান্না করার পর, ও মাই গড, এখন বসাই দিব শাক। তেলটা একদম অল্প পরিমাণে দিব। রসুনটাকে আমি কেটে নিই নাই, রসুনটাকে আমি এই যে ছেঁচে নিছিলাম। হ্যাঁ, তেলটা এখনও গরম হয় নাই, দিয়ে দিতেছি। দুইটা দিব রসুন, হুম দুইটা রসুন দিলাম। আর দেব পেঁয়াজ, দিলাম অল্প পরিমাণের পেঁয়াজ। এটা যদি না আপনারা ইচা শুটকি বা ইচা মাছ দিয়ে রান্না করতে পারেন, চিংড়ি মাছ, ইচা শুটকি এবং চিংড়ি মাছ, হ্যাঁ, ওইটা দিয়ে যদি রান্না করেন তাহলে আরও অনেক স্বাদ হবে, যে যেটা দিয়ে খায় আর কি। এখন আমার বাসায় ইচা শুটকি আছে, কাটার ভয়ে আর নিতেছি না আর কি। আর চিংড়ি মাছটা নাই এখন আপাতত আমার বাসায়, সেজন্য আমি এখন এটা এমনিতে বসাই দেবো। আর ওই যে চাপা শুটকি দেখালাম না, এই যে চাপা শুটকি একটা দিয়ে, একটা চাপা শুটকি দিয়ে বসাই দিব। হুম, চাপা শুটকিটা আজকে আমি ফার্স্ট রান্না করতেছি, জানি না কেমন হবে রান্নাটা। এমনি সাধারণত আমি সকালবেলায় করি, আজকে কয়েকদিন যাবত আমার রান্নাটা বিকালে করতে হইতেছে। এখন বাজতেছে সাড়ে চারটা, প্রায় পাঁচটার কাছাকাছি। এই যে এটা একটু ভালো করে একটু লাল করতেছি, যেহেতু শাক জিনিস তো সেই জন্য। এখানে আমি একটু এই যে বললাম না চাপা শুটকি দেবো, ওই চাপা শুটকিটা দিয়ে আমি একটু ভাজি করে নিতেছি একটু তেলের মধ্যে। এটা ভাজি করলে আলাদা একটা স্বাদ। দিয়ে দিলাম পানি। এখন আমি এখানে ডালটাও দিয়ে দিব। হুম, এটাকে ফার্স্টে ডাল যেভাবে রান্না করি এভাবে ডালটা ফুটিয়ে নিব। ডালটা যখন ফুটে আসবে তখন আমি আবার শাকটা দিয়ে দিব। সব কিছু একদম অল্প পরিমাণ অল্প পরিমাণে দিতেছি, শুধু ডালটার পরিমাণে দিতেছি। আর দিয়ে দিব লবণ স্বাদ মতো।
যে লবণটা দিয়ে দিলাম, যেহেতু এর শাকে পানি দিব আমি, সেজন্য একটু লবণটা বুঝে শুনে দিতে হবে। আপনারা সবাই আমার চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ। আপনারা আমার আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে আর একটু পানি দিয়ে দিতেছি আমি, একটু ফুটতে থাকুক। এই পানিতে একদম ফুটে ফুটবে, এই পানিতে একদম মশলাটাও কষবে, ডালটাও ফুটবে। তারপর যখন ভালোভাবে সব কিছু হয়ে যাবে তখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নিব, তারপর আমার শাক রান্নাটা কমপ্লিট হবে। যে এখন এটা চুলা এটা হতে থাক, আর আমি চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমার কাপড় চোপড় শুকাতে দিচ্ছি, এগুলো গুছাবো, বিছানাটা গুছাবো। আপনাদের বাইরে যেহেতু নাই এখন, এ ফাঁকে আমি সম্পূর্ণ কাজটা করে নিব। এই যে দেখেন এখানে আমি কাপড় চোপড় শুকাতে দিছি। এখানে কিন্তু রশি আছে, রশিতে দিই নাই কাপড়, যা দিছি সবগুলা ব্যালকনি দিয়ে গ্রিলগুলোতে দিছি। যেখানে রোদ ছিল তো তাই আমি ভাবলাম যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে রোদে, সে কারণে এখানে দিলাম। এগুলা এগুলো হচ্ছে কালকের কাপড় চোপড়, এগুলো ছিল কালকে। আর আজকের কাপড় চোপড় হচ্ছে এগুলা, এগুলো আজকের ছিল। এগুলা এখন নিবো আস্তে আস্তে। এগুলো মনে হয় শুকায় নাই এখন, এগুলো ভিজা এখনো, এগুলো এখনো ভিজা, এগুলো এখন আরেকটু আরেকটু আমার এখানে দিয়ে রাখতে হবে। এখানে দিয়ে রাখবো এগুলো আর একটু রশির মধ্যে। তো এই যে দেখেন এগুলা এখনো শুকাই নাই, মানে আর একটু রোদ থাকলে একদম শুকিয়ে যেত সম্পূর্ণটা। এটা এটা শুকাইছে কিন্তু তাও আর একটু মেলতে হবে। হ্যাঁ এই যে দেখেন এগুলো আর একটু মেলে দিব, আর গাছে পানি দেবো একটু একটু। চলেন আমার কাপড় চোপড়গুলো এখন ভাঁজ করবো, বিছানাটা গুছাবো, এগুলো দেখাই আপনাদেরকে। আমি এখন কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ এটা ইয়ে করে নিব। আমি এখন গুছিয়ে নিচ্ছি কাপড় চোপড়। এই যে আমার কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এগুলো আমি এখন ভাঁজ করে নিলাম। তো আপনারা কে কি করতেছেন, কে কোন কাজটা করতেছেন জানাবেন। এখন আমি তো সম্পূর্ণ কাজ বলতে সকালবেলায় করা হয় আমার সব কাজ, কিন্তু এখন কি করব বললাম না, সকালবেলা রান্না যেহেতু ছিল সেজন্য কোনো কাজ করি নাই। আর এখন বিছানাটা গুছিয়ে নেব।
আমার না বিছানা চাদরটা অনেক ভালো লাগে, বাটিক বিছানা চাদর আমার অনেক পছন্দের। জানি না আমার ভিডিওর কোয়ালিটি কেমন হইতেছে, যেহেতু ফার্স্টে ফার্স্টে করতেছি নতুন, কোনোভাবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন একদম পরিপাটিভাবে গুছিয়ে ফেললাম। হ্যাঁ, তো ওই যে এখন আমি আর বাকি সম্পূর্ণ কাজ করে ফেলবো আস্তে আস্তে। এই যে দেখেন এখন আমি এখানে আমার বেলকনির কাজগুলো দেখবেন। আমি এখন বেলকনিতে কী কী করি দেখেন আপনারা। আমাকে তো ভিডিওতে সাহায্য করার মতো কেউ নাই, সেজন্য আমার এভাবে ভিডিও করতে হইতেছে। আবার আমি যখন স্ট্যান্ডটা দিয়ে করতেছি সেজন্য অর্ধেক অর্ধেক করে দেখা যাইতেছে আর কি। আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছি। হ্যাঁ, তো এখন এই কাপড়গুলো আমি আবার শুকাতে দিব, যেহেতু এগুলো এখন একটু একটু ভেজা সেজন্য। এটা হচ্ছে আমাদের মেয়েদের প্রতিদিনের কাজ, এটা করতেই হবে। এই যে এটা কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি, এখন এগুলো এখানে সারা রাত এভাবে থাকবে, বাতাসে বাতাসে শুকাবে। হ্যাঁ দাঁড়ান, আমি আপনাদেরকে এখন গাছে পানি দিব, এটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে হ্যালো বন্ধুরা, দেখেন এখন আমি গাছে পানি দিব। হুম, আমি গাছ অনেক পছন্দ করি, আমার হাজব্যান্ডও গাছ, আপনাদের ভাইয়াও গাছ অনেক পছন্দ করে। আমরা যেখানে যাই না কেন, যেখানে যাই, যে প্রান্তে যাই, কাউকে না কাউকে বলে যাই একটু গাছে একটু পানি দিও তোমরা। আমার বোনকে বলে যায়, মাঝে মধ্যে আমার আম্মুকে বলে যায়, যাকে পাই পাশে যে থাকে তাকেই বলি আর কি।
নতুন নতুন করে ভিডিও বানাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনাদের ছোট বোন হিসাবে, আর আমাকে আরেকটু উৎসাহিত করবেন। আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার পাওয়া, শুধু এটাই চাই, আমি আর কিচ্ছু চাই না। আর পানি খুবই অল্প পরিমাণে করে দিতেছি, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গাছে পানি দিচ্ছি, কিন্তু অনেক অল্প পরিমাণে। নিচে যেহেতু আরেক কিছু, আর নিচে আমরা যেহেতু উপরের তলায়, নিচে গিয়ে পানিগুলো নিচে বেলকনিতে পড়ে, তারপর ওখান থেকে ওরা আবার বলে, সেজন্য পানি খুবই অল্প পরিমাণ দিতেছি। দেখেন আপনারা, এই মেহেদি গাছগুলো আমি অনেক শখ করে লাগাইছি, কিন্তু আমার এখন তিন থেকে চারটা মেহেদি গাছ। এই যে পাশের বাসা থেকে একজন আসছে ট্যাপ নেওয়ার জন্য, যে বলে ট্যাপ লাগাই ওই ট্যাপটা নেওয়ার জন্য, কারেন্ট ট্যাপ তারের ট্যাপটা। হুম, এটা আমার অনেক শখের গাছ, পোলাও পাতা আমার অনেক পছন্দের। জানি না লেবু লেবু গাছটাতে কখন লেবু ধরবে আর কখন আমরা লেবু খাবো। হ্যাঁ, আপনারা সবাই আমার ঘরের মানুষ, হ্যাঁ আপনারা সবাই আমার একটা পরিবার। তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি, দেখেন যে এটা আমার একটা মেহেদি গাছ, এখানে আমার নয়নতারা ফুল গাছ আছে, এই যে এখানে আমার অ্যালোভেরা, যে এটা হচ্ছে আমার কি বলে বিষ মরিচের চারা, কিন্তু এটার মধ্যে আমি মরিচ একটা হয়েছিল, এটা পেকে পড়ে গেছে, খাইতে পারি নাই। আর এই যে এখানে হচ্ছে পুদিনা পাতা, টবের মধ্যে ছোটো ছোটো টব পুদিনা পাতা, এটা হচ্ছে টক পাতা গাছ। হ্যাঁ দেখেন একদম কি বলবো, এটা হচ্ছে একটা ফুল গাছ। হ্যাঁ, আর পাশে হচ্ছে মেহেদি গাছ। আবার এখানে কিছু ফুল গাছ লাগাইছি, মেহেদি গাছ, পুঁইশাকের ডাঁটা লাগাইছি, পুঁইশাকটা খেয়ে এই যে পুঁইশাকের ডাঁটাটা লাগাইছি এখানে, দেখেন। আর এখানে হচ্ছে আমার পোলাও চারাগুলা, আর এটা হচ্ছে আমার লেবু চারা। জানি না কখন লেবু খাইতে পারবো। আর আন্নাটা গুছাইতেছি, দেখেন আপনাদের ভাইয়া এখানে কিভাবে এলোমেলো করে গেছে, এগুলো এখন গুছাচ্ছি, এগুলো দেখেন তাইলে আমার সাথে। এখানে ও এই যেভাবে খুলে সবকিছু রেখে গেছে, এগুলো ভাঁজ করতেছি। এটা একটু যদি এখানে মেলে দিলে ভালো হবে, এটা আমি এখন একটু মেলে দিব।
যদি ভুল ত্রুটি হয় আমার ব্লগটা দেখতে কেমন হয়েছে বা কিভাবে আমি ভিডিও বানাতে পারি বা কিরকম ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে, এটা একটু জানাবেন কমেন্ট করে, তাহলে আমার জন্য সুবিধা হয় আর কি। আমি জানি না এখান থেকে দেখতে কেমন হবে আমার ভিডিওটা, কেননা আমার এখানে কোনো লাইটিংয়ের ব্যবস্থা নাই, একটাই লাইট, সেজন্য হয়তো বা এরকম হতে পারে। হ্যাঁ, আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনাদের ছোট বোন হিসাবে ক্ষমা করবেন। আমি ইনশাল্লাহ আস্তে আস্তে লাইটিংয়ের ব্যবস্থাটা করে নিব আস্তে আস্তে। এখন এখানে আমার রান্নাটা অলমোস্ট হয়ে আসছে। আমি এখন এখানে শাকটা দিয়ে দিব, ডালটা একটু ফুটতে থাকুক। আর এটা তো আমি ট্যাপে জল দিয়ে, ট্যাপের পানি দিয়ে পুরো রাখছি আবার বোতলটা, এটাতে আমি সকালে আবার পানি দিব গাছে, সেজন্য। তো আমার শাকটা এখন দিয়ে দিব। এখন আমি এখানে শাকটা দিয়ে দিব। শাকের ঝোলটা একদম পারফেক্ট। এই যে এটা ফুটে গেছে। হ্যাঁ, ডালটা বেশি হয়ে গেছে মনে হয়, দিয়ে দিলাম শাকটা। এটা আস্তে আস্তে হবে। এখন আবার আজান দিয়ে দিবে, আজান দিলে আবার যাবো নামাজ পড়তে, সেজন্য তাড়াহুড়া করতেছি রান্নাটা নিয়ে। যেদিন আমি তাড়াহুড়া করবো সেদিন আমার রান্নাটা দেরি হবে, সেটা আমি জানি। সেজন্য ভাবতেছি এটা হতে হতে যদি আজান দিয়ে দেয় তাহলে আমি ওই রান্নার মশলাটা কষাতে দিব। হুম, তারপর গিয়ে নামাজটা পড়ে নেবো, আর না হয় নামাজ পড়ে এসে পরে এটা রান্না করবো আবার, তাহলে আপনার সাথে শেয়ার করব। এই যে এটা আমার, আপনাদের ভাইয়া রান্না করলে শাক অনেক পছন্দ করে, ও ভাজি থেকেও রান্নাটা বেশি পছন্দ করে, কিন্তু আমার শাকটা ভাজি করলে ভালো লাগে, আমি ভাজি শাকই অনেক পছন্দ করি। হুম, দেখেন শাকের ফাইনাল লুক, মানে এখনও ফাইনাল বলতেছি, এটা আরেকটু হবে, একটু যখন হয়ে আসবে তখন দেখাবো আপনাদের। এটা হতে থাকুক। আর এখন আমি বেগুনটা রান্না করব। এটা হয়ে গেলে এই যে এটা আমি ধুয়ে নিছি ভালোভাবে, সুন্দর করে ধুয়ে কেটে কুটে নিলাম। আর এখানে এগুলো নিছি সব কিছু একদম এটাতে বসাই দিব। তো এখন মজে টোজে একদম অল্প হয়ে যাবে, সেজন্য এই পাতিলটাতে হয়ে যাবে, আর এর থেকে বড় পাতিল লাগবে না আশা করি। একটা হতে হতে আপনাদের সাথে আবার একটু আমার শান্তির জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে আমার অনেক শান্তি, এখানে আসলে আমার অনেক শান্তি লাগে। এই জায়গায় দাঁড়ালে আমি একদম মন খুলে দাঁড়াতে পারি। এই যে দেখেন এখানে একটা ভাইয়া মাছ মারতেছে, ওই যে বরকিরি আপনাদের ভাইয়ার মতো, আপনাদের ভাইয়ারও কম্পিটিশন দেয় মতো হয়। সকালবেলা উনিও বসছে, আপনাদের ভাইয়া বসছে। আপনাদের ভাইয়া বলতেছে দেখবা আজকে আমি না পেলে ও পাইতে পারবে না, বলতেছে সুমন তাসু, এরকম বলে বলে দুষ্টুমি করতেছে। তো এই যে দেখেন আমাদের এখানে একটা স্পিড বোট, একজন যাত্রী নামানোর জন্য আসছে। এই যে আমার স্পিড বোট অনেক ভয় লাগে, অনেক ভয় লাগে, কি বলবো আপনাদেরকে। আমি স্পিড বোটে চড়তে পারি না। আমি যখন চিটংয়ে ছিলাম, না এটা তো সরি, এটা হচ্ছে ওরা যাত্রী নামানোর জন্য আসে নাই। আমাদের এখানে মেম্বার বলে, হেলাল মেম্বার, ওই মেম্বারের ভাই মারা গেছে আজকে। ওনাকে দেখার জন্য, উনি তো মাইনিতে থাকে, মাইনি ব্যবসা করে আর কি। তো ওনাকে ওখান থেকে আনছে না, ওখানের মানুষরাই আসছে দেখার জন্য। উনি আবার ওখানে সাধারণ সম্পাদক, হুম। তো ওনাকে ওখান থেকে দেখার জন্য লোকরা আসছে, অনেক মানুষ আসছে স্পিড বোট নিয়ে। এই যে একটা স্পিড বোট গেল, আর একটা তিনটা স্পিড বোট, তিনটা আসছিল, তিনটা থেকে যে ওখানে তিন নাম্বারটা যাইতেছে, হুম। কিন্তু আমার স্পিড বোট অনেক ভয় লাগে। আমি যখন শহরে ছিলাম তখন আমি স্পিড বোটে করে আমাকে নিয়ে আপনাদের ভাই স্পিড বোট নিয়ে ইয়া করছিল, একটা রং ড্রাইভে গেছিলাম। কিন্তু এই স্পিড বোট আমার অনেক ভয় লাগে, কিন্তু জানি না স্পিড বোটটা কেন জানি না মানে কী হয়েছে। যে দেখেন একটু পরপরই বন্ধ হয়ে যেতেছে, একটু পরপরই বন্ধ হয়ে যেতেছে, বুঝলাম না। হুম, দেখি অবশ্যই লাগে আমার স্পিড বোট। চলেন গিয়ে দেখি এখন আমার শাক রান্না কত দূর। এই যে আমার শাক রান্নাটা প্রায় হয়ে গেছে একদম কমপ্লিট। আবার ঝোলটা শুকিয়ে গেলে বকা শুনবো আপনাদের ভাইয়া থেকে, কেন একটু শাকের ঝোলটাই পছন্দ করে। আর আজকে ডালটা একটু বেশি হয়ে গেছে সেজন্য জানবেন, সেজন্য আরেকটা বকা শুনবো আজকে আমি। ব্লগ বানানোটা আমার অনেক দিনের ইচ্ছা, হ্যাঁ এটা আমি ইচ্ছা দিয়ে আমার শখ থেকে করি। আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে বিদায় আমি করতে পারতেছি। হ্যাঁ, ও যদি আমাকে নিষেধ করতো তাহলে আমি কোনোদিন করতে পারতাম না। জানি না এবার কে কী বলবে না বলবে সেটা আমার দেখার বিষয় না। যে জায়গায় আমার হাজব্যান্ড ঠিক সে জায়গায় সব ঠিক। হ্যাঁ, এই যে এখানে একটু তেল একটু বেশি করে দিলাম, বেশি পরিমাণে তেল দিচ্ছি কেন, বেগুনটা একটু যদি তেলের উপরে ভাজা ভাজা হয় না তাহলে অনেক স্বাদ লাগবে। কিন্তু পানি তো দিব। আর এই যে এখন দিয়ে দিব একটা রসুন, এক কোয়া রসুন দিলাম। হ্যাঁ, আর দিয়ে দেবো পেঁয়াজ। আপনারা বলতে পারেন আমি পেঁয়াজ রসুন তেল এগুলো একটু অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করি সবসময়। পেঁয়াজটা মাঝে মধ্যে দিই, পেঁয়াজ বেশি, মাঝে মধ্যে কম দিই, যখন যেটা ভালো লাগে। আবার কিছু লোক এসে বলবে কিপটা, কিছু এসে বলবে এমন, যে যেটা বলবে বলুক, আমার সেটা দেখার বিষয় না। হ্যাঁ, ওই যে যেহেতু আমরাই খাবো, আমাদের ভালো লাগলে হয়েছে, কার ভালো লাগলো লাগলো না, না লাগলো সেটা দেখার বিষয় আমার না। হ্যাঁ, একটা মানুষ তার সবার কাছে প্রিয় হইতে পারে না, আপনাদের থেকে আমাকে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। হ্যাঁ, আমার রান্না করতে অনেক ভালো লাগে বরাবরের মতো। আমি ছোটোবেলায় অনেক ছোটো ছিলাম তখন, অনেক ছোটো থেকে আমি রান্না বান্না করি। তখন আমার আম্মু জব করতো, আমার আম্মু হচ্ছে যে ওই স্বাস্থ্যসেবিকা ব্যারেকে, ওখানে আমার আম্মু জব করে। আর হচ্ছে সূর্য হাসি ক্লিনিকে আমার আম্মু জব করতো। তো অনেক ছোটো ছিলাম তখন আমার ভাই তখন আমার বাইকে নিয়ে আমি একা থাকতাম বাসায় সারাদিন। তো এই যে চাপা শুটকিটা দিয়ে দিলাম। তো আমার বাইকে নিয়ে আমি একা থাকতাম, তো আমার তো রান্নাবান্না করা লাগতো, খাওয়া লাগতো, ভাইকেও খাওয়াতে হতো, আবার আমার আব্বু থাকতো। তো এখন আমি আপনাদের সাথে মশলাটা দিচ্ছি, দেখেন। তো রান্নাবান্না করি যেহেতু, সেজন্য আমার রান্না করতে ভালোই লাগে। কিন্তু আপনাদের ভাইয়াও রান্না করতে অনেক পছন্দ করে। ও শুক্রবার আমাকে রান্না করতে দেয় না, শুক্রবারে শুধু ওই রান্না করবে। হুম, আর আমি চাই আমি রান্না করতে, ও চাই ও রান্না করতে। বলতে পারেন এটা ছোটোখাটো একটা ডন, মানে কি বলবো, ঝগড়াই হয়ে যায় আমাদের রান্না নিয়ে। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেই ও রান্না বান্না করে নিবে, তখন আমি ঘুমে থাকি, ও উঠে পরোটা বানাবে, আগে সকালে নাস্তাটা রেডি করবে, সকালে নাস্তাটা রেডি করে আমাকে ডাকবে। এটা খাওয়ার পরে আবারও বাজার যদি না করা থাকে, যদি ফ্রিজে সব কিছু থাকে তাহলে তো রান্না করে নেবে, আর নাহলে আবার বাজারে যাবে, বাজারে গিয়ে আবার সব কিছু আনবে, রান্না বান্না করবে, তারপর আবার যাবে মসজিদে। এই আমাদের জীবনযাপন এরকমই, <laughs> কি বলবো আর। তো আমার থেকে আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। আমার আমি চাই সবসময় আপনারা আমার পাশে থাকুন এইভাবে। এখন আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম। আমি বরাবরের মতো এরকম আমি রান্না করতে করতে বেলকনিতে এসে দাঁড়াই, মশলাটা কষাতে দিয়ে আবার এখানে এসে দাঁড়াই একটু, অনেক ভালো লাগে আমার এই জায়গায় দাঁড়াতে। দেখেন আমার নয়নতারা ফুল ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে, হুম, অনেক সুন্দর লাগতেছে তাই না? দেখেন এদিন মাত্র এখান থেকে আমি মেহেদি পাতা তুলে মেহেদি দিছি, কিন্তু মাশাল্লাহ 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 এখানে আবার পাতা হয়েছে, আমি আবার মেহেদি দিতে পারবো, অনেক খুশি লাগে এগুলো দেখলে। ছোটোখাটো এই আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন আজকের ওয়েদারটা কেমন, কিন্তু বা কী বলে শীত আসছে, শীতকাল আসছে, একটুও শীত পড়তেছে না, বরঞ্চ আরও গরমটা একটু বেশি লাগতেছে এখন। এখন শীতের কোনো কি বলবো কোনো আভাসও নাই, একটু বাতাসটা যে আসে না, যে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগে, ওই বাতাসটাও নাই এখন। তো ওই যে দেখেন এখনও যে মেহেদি বাটছি না, ওই মেহেদিগুলো এখনও আছে আমার হাতে, কিন্তু দেখেন আবার এখন মেহেদি পাতা আবার হইতেছে, আবার দিতে পারবো। এই যে হাতে মেহেদি দিছিলাম না, এই যে মেহেদি এখনও আছে। তো এখান থেকে যদি না আমি আপনার সাথে কথা বলতেছি, মোবাইলটা একদম বাইরে বের করে এভাবে কথা বলতেছি, যদি না এখান থেকে পড়ে তাহলে আমার ফোনটা একদম যাবে পানিতে, <laughs> আর নিতে পারবো না। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মসজিদ, ওই এলাকার মসজিদ। আমাদের এখানে প্রতিটা এলাকা এলাকায় মসজিদ আছে। এটা হচ্ছে আমাদের এখান থেকে ঘুরে গিয়ে আরেকটা গলদি, গলদি, ওই গলদির মধ্যে আরেকটা আছে মসজিদ ওরকম। কিন্তু অনেক ভালো লাগে আমাদের, অনেক ভালো লাগে আমাদের। আমাকে যদি বলে তুই রাঙামাটিতে না খেয়ে থাক থাকতে পারবো না, কথার কথা আর কি, না খেয়ে কি আর মানুষ থাকতে পারে? কিন্তু এখানে আমার অনেক ভালো লাগে, এটা আমার জন্মস্থান। এখানে যদি আমাকে না খেয়ে রাখলেও আমি শান্তি, সবসময় এটাই বলি। কিন্তু শ্বশুরবাড়ি মেয়ে যখন হয়েছে, শ্বশুরবাড়িতে একদিন একদিন চলে যেতেই হবে। শ্বশুরবাড়ি যখন নানি চলে, ওখানে তো আমার চলে যেতেই হবে। আজকে আজকে না যায় কালকে না যায়, পরশু তো যেতে হবে অবশ্যই।
তো আল্লাহর কাছে দোয়া করতেছি আমার হাজব্যান্ডের যাতে একটা চাকরি হয়ে যায়। ও তো এখন টিউশনি পেশাতে আছে, আর সারা জীবন তো আর টিউশনি করতে পারবে না। আল্লাহ যাতে ওকে একটা চাকরি মিলিয়ে দেয়। আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আমার একটা আর্নিং আসবে, তাহলে আমরা সুন্দরভাবে চলতে পারবো। হ্যাঁ, শুধু আপনারা যদি শুধু আমাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, যদি আমার পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আপনারা সবাই আমার পরিবার, সেজন্য আমি আপনাদের সাথে এত কথা এত সব কিছু শেয়ার করতেছি। আমি চাই আমার হাজব্যান্ড একটা চাকরি হোক। আজকে আমার হাজব্যান্ডের চাকরি থাকলে আমার সম্মানটাও অনেক উপরে থাকবে। আর আমার হাজব্যান্ড এখন যেহেতু টিউশনি করতেছে, সেজন্য আমাকে বলবে, তো শ্বশুর বাড়িতে যাই, বাপের বাড়িতে যাই, যেখানে যাই না কেন সবাই বলবে তোর মা বাবা তুই যে নিছস প্রেম করে বিয়ে করছস, এখন এমন এমন, মানে এটা শুনতে হবে। আমি চাই না কখনো এটা যাতে আল্লাহ এটা শুনতে না হয়, আল্লাহর কাছে বলি। এখন আমি যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড আমাকে যেভাবে রাখছে আমি অনেক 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 সুখে আছি আলহামদুলিল্লাহ। কোনো কিছুতে আমাকে অপরন্তে রাখে নাই ও, ও আমাকে যেভাবে রাখছে তার জন্য আমি অনেক শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহকে বলি, আল্লাহ আমার যতগুলো চুল আছে ততগুলো হায়াত সব তুমি আমার হাজব্যান্ডকে দাও। অনেক আমার হাজব্যান্ড সব কিছু বোঝে, ও আমার সব কিছু বোঝে। আমার একটু মন খারাপ থাকলেও বোঝে, আমাকে কেউ কিছু বললে সেটা নিয়েও প্রতিবাদ করে। ও বলে আমার বউকে আমি রাখ দিব, আমার বউকে কেউ কিছু বলতে পারবে না, সবসময় এটাই বলে। এই যে এখন আমার মশলাটা কষছে, এখন আমি এখানে দিয়ে দিব আলু বেগুনগুলা। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার হাজব্যান্ড একটা চাকরি পাই। ও অনেক স্কুলে, ও চাই স্কুলে চাকরি করতো, ও এখন মাস্টার্সে পড়ে। হ্যাঁ, তো এখন একটা স্কুলের মধ্যে সব সিভি জমা দিয়ে আসছে। আপনারা সবাই দোয়া করবেন ও যাতে চাকরিটা যাতে হয়। হুম, সবটাকে ধরবে, ধরছে। এটা এখন হতে থাকুক আস্তে আস্তে, এটা আস্তে আস্তে হবে। পরে আমি আপনাদের সাথে আবার এটা ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হবে। তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শুধু এটাই বলবো আপনাদের কাছে, শুধু এটাই আমার চাওয়া। একটু পানি দিয়ে দিচ্ছি, আলুটা যেহেতু একটু সেদ্ধ হওয়ার জন্য আলু বেগুনটা এতটুকুতে হবে। এটা একদম পানিটা শুকিয়ে একটু ভাজা ভাজা করবো আর কি, একটু একটু পানি থাকবে এভাবে রাখবো। তো দেখেন, আর এই যে আমার শাকটা মাশাআল্লাহ ওয়াও হয়েছে একদম। যে আমার ফাইনাল রান্না ডান, এরকমই থাকবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে না তখন ঝোলটা আবার শুকিয়ে যাবে আর একটু। হ্যাঁ, এভাবেই রান্না করলাম। আজকে এতটুকুতে আমার রান্নাটা আমি সম্পূর্ণ করলাম। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা, আপনাদের কাছে এটাই আমার চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এটাই হচ্ছে আমার চাওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।